কিশোরগঞ্জে একসঙ্গে ২৫০ স্কুল শিক্ষার্থীকে পবিত্র কোরআনের সবক প্রদান করা হয়েছে। ৮ মার্চ জেলার শিল্পকলা একাডেমি মিলনায়তনে দিনব্যাপী দারুল আরকাম ইনস্টিটিউট আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে আফটার স্কুল মক্তব বাংলাদেশের শিক্ষার্থীরা এ সবক গ্রহণ করেন। দারুল আরকাম ইনস্টিটিউটের পরিচালক মাওলানা আব্দুল কায়ুম বলেন, শুধুমাত্র স্কুলের সাধারণ পড়াশোনা নয়, পাশাপাশি ধর্মীয় শিক্ষায়ও শিক্ষার্থীদের দক্ষ করে তুলতে তারা নিয়মিত পাঠদান পরিচালনা করছেন। আমরা আগামী প্রজন্মকে নৈতিকতা ও ধর্মীয় শিক্ষায় গড়ে তোলার পাশাপাশি ইসলামের সুমহান আদর্শে আলোকিত মানুষ হিসেবে প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছি। এ ধরনের আয়োজন আমাদের সে পথে এগিয়ে নিয়ে যাবে বলে বিশ্বাস করি। দিনব্যাপী এ আয়োজনে ছিল শিক্ষার্থীদের অংশগ্রহণে নানা শিক্ষামূলক প্রদর্শনী, তেলাওয়াত ও ইসলামী সঙ্গীত।